মুসলমানদের ইতিহাস রক্ত দেওয়ার ইতিহাস, মুসলমানদের ইতিহাস লড়াই করার ইতিহাস, মুসলমানদের ইতিহাস বিজয় করার ইতিহাস। মুহতারাম হাজিরিন, আল্লাহ তাআলা বলেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। হে নবী, আমি আপনাকে দুনিয়াতে রহমত স্বরূপ প্রেরণ করেছি। শুধু তাই নয়, সমস্ত কুল কিনারাদের জন্য তিনি রহমত স্বরূপ এসেছেন। হযরত আদম আলাইহিস সালাম থেকে হযরত ঈসা আলাইহিস সালাম পর্যন্ত আল্লাহ তাআলা লক্ষাধিক রাসূল পাঠিয়েছেন। হযরত ঈসা আলাইহিস সালামের পর থেকে পাঁচশো সত্তর সাল পর্যন্ত যখন কোনো নবী এসেছিল না, যখন কোনো দিনের দাওয়াত এসেছিল না, তখন মানুষের উপর নেমে এসেছিল অন্ধকারের ছায়া। তাদের যুগটা হয়ে গিয়েছিল আয়ামে জাহেলিয়াতের যুগ। সেই যুগে মানুষের চরিত্র ছিল, মানুষের আচার আচরণ ছিল পশুর মতন। তারা নিজেদের সন্তানদেরকে মাটিতে পুঁতে রাখত, অগ্নি পূজা করত, মূর্তি পূজা করত। মুহতারাম হাজিরিন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দুনিয়াতে আগমন করেন, দিনটি ছিল সোমবারের দিন, সুবহে সাদেকের সময়। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দুনিয়াতে এসেছেন, ইতিম অবস্থায় এসেছেন। আর ইতিম অবস্থায় জন্মগ্রহণ করা যে কত কষ্টের, সেটা একমাত্র তিনি ছাড়া কেউ বলতে পারে না। প্রিয় উপস্থিতি, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত কষ্ট করে দুনিয়াতে আগমন করেছেন, তার একটাই মাত্র উদ্দেশ্য ছিল, তার একটাই মাত্র লক্ষ্য ছিল দুনিয়াতে দিনকে প্রতিষ্ঠা করা। প্রিয় উপস্থিতি, শুধু তাই নয়, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স যখন চল্লিশ বছর হলো এবং তিনি নবুয়ত প্রাপ্ত হলেন, তখন তিনি আল্লাহ তাআলার আদেশে দিনের দাওয়াত দেওয়া শুরু করেন। আর যখন তিনি দিনের দাওয়াত দেওয়া শুরু করেন, তখন কাফের মুশরিক বেঈমানেরা তায়েফের সন্তানদেরকে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিছনে লেলিয়ে দিলেন। আর যখন তাদেরকে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিছনে লেলিয়ে দিলেন, তারা পাথরের আঘাতে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রক্তরঞ্জিত করে মাটিতে শুয়ে দিয়েছিল। সম্মানিত উপস্থিতি, শুধু তাই নয়, এ কষ্টই তার শেষ কষ্ট ছিল না। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এই দিনকে কায়েম করার জন্য উহুদের ময়দানে যুদ্ধ করেছিলেন, তখন কাফের মুশরিকেরা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাঁত মোবারক শহীদ করে দিয়েছিল। এত কষ্ট মুজাহাদার পরে তিনি এই দিনকে টিকিয়ে রেখেছিলেন, আর সেই দিন এখন পর্যন্ত টিকে আছে এবং থাকবে ইনশাআল্লাহ। কিন্তু বর্তমান সময় দেখা যায় কিছু কিছু কুলাম কুলাঙ্গার এই দিনকে নিয়ে কটূক্তি করে, আমার নবীকে নিয়ে কটূক্তি করে। আমি তাদেরকে স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, তাদের হয়তো জানা নেই মুসলমানরা সিংহের জাতি, তাদের হয়তো মুসলমানদের ইতিহাস সম্পর্কে জানা নেই। মুসলমানদের ইতিহাস রক্ত দেওয়ার ইতিহাস, মুসলমানদের ইতিহাস লড়াই করার ইতিহাস, মুসলমানদের ইতিহাস বিজয় করার ইতিহাস।
আমি তাদেরকে বলে দিতে চাই, যারা ভাবতেছ মুসলমানরা ঘুমিয়ে আছে, মুসলমানরা শুধু হুঙ্কার দিতে জানে, তাদের তোমরা জেনে রাখো, মুসলমানরা শুধু হুঙ্কার দিতে জানে না, মুসলমানরা জিহাদ করতেও জানে। আর যখন মুসলমানরা জিহাদ করবে তখন তোমরা লেজ গুটিয়ে পালাতে বাধ্য হবে।